আসসালামু আলাইকুম বন্ধুরা, রমজান মাসে আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা একটা তিনতলা মুরগির খাঁচা, প্রত্যেক তালাতে দুইটা করে দরজা করে দেওয়া হয়েছে, পার্টিশন দেওয়া হয় নাই, কারণ খাঁচাগুলো আমরা অর্ডারের মাধ্যমে বানাই, কাস্টমার যেভাবে বলে ওভাবে সে আমরা তৈরি করে থাকি, পার্টিশন বলে নাই, আমরা দেই নাই। খাঁচাটা যাবে রাজবাড়ী জেলায়, রাজবাড়ী জেলাতে। খাঁচাটার সাইজ আছে, লম্বা আছে 5 ফিট, খাঁচাটা পাশে আছে 2 ফিট, 5 ফিট বাই 2 ফিট। এক একটা খোপের উচ্চতা আছে 18 ইঞ্চি করে, টেরের লাইন সহ আছে 20 ইঞ্চি করে, নিচে পায়া আছে 5 ইঞ্চি। সম্পূর্ণ খাঁচাটাই নাট ফিটিং সিস্টেম করে বানানো হয়েছে। ভিডিওর শেষে আমরা দেখাই দিব কীভাবে ফিটিং করতে হয়। এই যে একটা রিং লাগাই দেওয়া হয়েছে, এই রিংয়ের ভিতরে উনি পানি দিবে, মানে খাতা দিয়ে পানি দিবে, নতুবা ডিম বাচ্চা করাবে। একটা রিং সিস্টেম প্রত্যেক তালাতে করে রাখছে। আর ভিতরে একটা করে খাবারের বাটি দিয়েছে, যেন মুরগিগুলো মাঝখানে বসায় দিলে দুই সাইড থেকে খাইতে পারে, নতুবা এক সাইড থেকে খাইতে পারে। ওই সিস্টেমটা করা আছে। খাঁচার তারের গ্যাপগুলো দেওয়া আছে 1 ইঞ্চি পরিমাণ গ্যাপ। দরজাটা খুলে আপনার দেখাইতেছি। নিচের তলার গ্যাপ আছে 0.75 ইঞ্চি। এই যে রিংটা দেখেন, রিংটার ভিতরেও নাট সিস্টেম করা আছে এবং দরজায় তালা মারার সিস্টেম করা আছে যেন চুরে না নিতে পারে। এই যে প্রত্যেক তালাতে দুইটা করে দরজা করে দেওয়া হয়েছে। এই নিচের গ্যাপটা দেওয়া আছে 0.75 ইঞ্চি এবং খাঁচাটা 10 নম্বর বেলজিয়াম তার দিয়ে তৈরি করা হয়েছে। এই ধরনের খাঁচাগুলো আমরা অর্ডারের মাধ্যমেই বানিয়ে থাকি এবং বিক্রি করি কেজি দামে। আমাদের ঠিকানা Tongi, Gazipur Asia pump, Khapara road, Khapara পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের পিছনেই কারখানা। মোবাইল নাম্বারটা হলো 01843381845। এ দেখেন উপরের সাইডটা, যে নাম্বারটা বললাম এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। এই খাবার বাটিগুলো দেখেন, এভাবে বসায় দিলে দুই সাইড থেকে মুরগি খাইতে পারবে। এভাবে তালা মারা রাখা যাবে। প্লাস্টিকের টেরে দেওয়া হয়েছে প্রত্যেক তালাতে তিনটা করে, তিন তিরিকে 9টা টেরে দেওয়া আছে এই খাঁচার ভিতরে। এই নাট ফিটিং খাঁচাগুলো অনেক সুবিধা, ক্যারিং করতে সুবিধা। এই যে নাটগুলি দেখেন, যখন ব্যবহার করবেন তখন লাগায় নেবেন, যখন ব্যবহার করবেন তখন না খুলে রেখে দিতে পারবেন। এগুলো নাট ফিটিং খাঁচার সুবিধা। কিন্তু নাট ফিটিং খাঁচাগুলো একটু ওজন বেশি হয় অন্যান্য খাঁচার চেয়ে, কারণ এগুলা আলাদা আলাদা ফ্রেম করা লাগে। এই দেখেন টেরেগুলি প্রত্যেক তালাতে তিনটা করে টেরে দেওয়া আছে।
টেরেগুলি ইজিলি ঢুকতেছে। টোটালে 9টা টেরে আছে, তিনতলাতে 9টা টেরে আছে। খাঁচাটা যে ভাই অর্ডার দিয়েছে উনি বর্তমানে প্রবাসে আছে, ওইখান থেকে অর্ডার দিয়েছে, আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিলাম।
এই ধরনের খাঁচাগুলো আমরা অর্ডারের মাধ্যমে বানিয়ে থাকি এবং বিক্রি করি কেজি দামে। রং টেরে বাদে খাঁচাগুলো বিক্রি হয় 190 টাকা কেজি। যে পায়াটা আছে 6 ইঞ্চি, নিচেও 3টা টেরে সিস্টেম করা আছে, দরজা তালা মারা সিস্টেম করা আছে। এই নিচের খুবটা খুলে আপনাদের দেখাইতেছি। প্রত্যেক তালাতে একটা করে খাবার বাটি আছে, একটা করে রিং আছে। খাবার বাটিগুলো চাইলে আপনারা আলাদা নিতে পারবেন। রং টেরে বাদ দিয়ে খাঁচাগুলো 190 টাকা কেজি বিক্রি করি এবং অর্ডারের মাধ্যমেই বানিয়ে থাকি। রেডিমেড কোনো খাঁচা আমাদের কাছে নেই। এছাড়াও এই ডিজাইনের যে কোনো ডিজাইনের যে কোনো মাপের খাঁচাই আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। দেশ এবং দেশের বাইরে থেকেও খাঁচাগুলো অর্ডার করতে পারেন, কারণ আমরা সারা দেশে খাঁচাগুলো ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যে কোনো ডিজাইনের যে কোনো সাইজের খাঁচাই আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন, শুধু সময় দিতে হবে। অর্ডার করার নিয়ম হলো কিছু অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্সের মাধ্যমে পরে আমরা খাঁচাগুলা তৈরি করি, তৈরি করার পরে ওজন দিয়ে যা আসে তাই। এই খাঁচাটা নাট ফিটিং খাঁচা বুঝবেন কীভাবে, চলেন আপনাদের খুলে পাট পাট ফিটিং করে দেখায় দিই কীভাবে ফিটিং করতে হয়। যে ভাই নিয়েছে ওনার উদ্দেশ্যেই ভিডিওটি করা। প্রথমে এভাবে নিচের বেসটা ফালাইবেন, যেই সাইড দিয়ে টেরে ঢুকে ওটা সামনে রাখবেন এবং পিছে একটা পাট লাগাইবেন, নিচে একটা ছিদ্রি করা আছে, 3টা নাট লাগানো হবে। এই দেখেন নাটগুলা লাগাইতে চাইলে একজনই খাঁচাটা ফিটিং করতে পারবে, কিন্তু দুইজন হলে একটু ভালো হয়। এই নাটগুলা এভাবে ঢোকায়া লাগাই নিলে হবে। এটা হলো পিসের পাটটা। খাঁচাগুলা ফিটিং করা খুব সহজ। যে ভাই নিয়েছে উনি দেখে দেখে ফিটিং করবে, কারণ উনি তো বাড়িতে নেই, উনি আছে দেশের বাইরে। ওনার বাড়িতে ফ্যামিলিরা এই খাঁচাটা ফিটিং করবে। ওই উদ্দেশ্যে ভিডিওটি করলাম। যদি আপনারা কেউ খাঁচা নিতে চান তাহলে এভাবে ফিটিং করে নেবেন। এই যে পিসের পাটটার নিচেই 3টা নাট আছে, এরপরে সাইডে আরেকটা পাট আপনারা এভাবে লাগাইবেন। এই দেখেন সাইডে আরেকটা পাট, এই দাগ দেওয়া আছে, দাগ দেখে দেখে আপনারা মিলে লাগাই নিতে পারবেন।
দাগ আছে, দাগ ফলো করে আপনারা খাঁচাগুলা নাটগুলো লাগাইবেন। চাইলে নাট ভিতর দিয়েও দিতে পারেন, বাইরে দিয়েও দিতে পারেন।
দেখেন একটা ছেলেই খাঁচাগুলো ফিটিং করতে চাইলে আপনারা এভাবে দেখে দেখে ফিটিং করতে পারবেন। নিচে হোল আছে, নিচের হোলের নিচে লাগাইবেন, যদি কোনো কারণে উল্টা যায় তাহলে ঘুরে ফিরে লাগাইবেন দেখা। খাঁচাগুলো ফিটিং করা সহজ, কিন্তু বুঝতে হবে আর কি। পিসের পার্ট এক সাইডের পার্ট লাগানো হইলো, এখন লাগাইবেন হলো সামনের পার্টটা। এই যে সামনের পার্টটা আছে, এই সামনের পার্টটা এনে লাগাই নেবেন। এই যে আমি সাথে আমি ধরতেছি, সামনের পার্টটা একটু ওজন, কারণ 6টা দরজা আছে এখানে।
নাট ফিটিং খাঁচাগুলো এই সুবিধা যেন আলাদা আলাদা লাগাইন যায়, এটা হলো নাট ফিটিং খাঁচার সুবিধা। যেভাবে বসায়া হলে হলে মিলাইয়া খালি নাট ঢুকাই দিলে হবে এবং সাইড দিয়ে যে দাগ দেওয়া আছে আপনাদের দেখাইতেছি, দাগ দেওয়া আছে, এক দাগ, দুই দাগ, তিন দাগ, এরকম করে মিলিয়ে আপনারা লাগাই দেবেন আর কি। এভাবে নিচেও নাট আছে এবং সাইডেও নাট আছে। এভাবে সামনের পাটটা আপনারা লাগায় নেবেন। এই যে মোটামুটি তিনটা পাট লাগানো হয়ে গেল, পিছে, সাইডে এবং সামনে। আমি এটা আস্তে আস্তে দেখাই দিয়েছি বোঝানোর সুবিধার্থে। পরে এভাবে আপনারা মাঝখানে তিনতলা এবং দোতলা সেলফ লাগাই লাগবো। এই যেভাবে খালি বসায় দিলে হবে। এই দেখেন ফিটিং করা সহজ, খালি বুঝলে যেভাবে বসায়া ফালায় দিলে আপনার সেলফগুলা লাগানো হয়ে গেলে। দেখেন এই যে আরেকটা দেখেন, এভাবে ক্লাম করা আছে, ক্লামে বাজায়া এই দেখেন। চাইলে দুইজনে আপনার সেটিং করতে পারবেন, একা সেটিং করতে পারবেন। একা সেটিং করতে আপনার একটু কষ্ট হইব। সেলফগুলা ফালায় দিলে হবে। তিনতলা এবং দোতলা লাগানো দেখাইলাম। নিচেতে বসবে ট্রেন লাইনের কিছু সেলফ আছে, যেখানে ট্রেন লাইনের সেলফগুলো বসবে। এই যে এটারও নিচে ট্রেন লাইন সেলফ আছে। উপরেরটাতে আপনার থাকার জন্য সেলফ, আর নিচেরটা হলো ট্রেন লাইনের সেলফ। এই ট্রেন লাইনের সেলফগুলো পাতলা, খালিভাবে ধাক্কা দিয়ে আপনারা ঢুকাই দেবেন। এইভাবে ধাক্কা দেওয়া ঢুকাই দিলেই হবে।
এই যে দোতলাটা করা হয়েছে, তিনতলা এবং দোতলাটা একই সিস্টেম আপনারা লাগাইবেন। মোটামুটি চতুর্থ সাইড হয়ে গেল, সেলফগুলো হয়ে গেল, বাকি রইল এমন সাইডে আর উপরে একটা। এই যেভাবে সাইডের পার্টটা আপনারা নেবেন, নিয়ে এভাবে বসায় দেবেন, ক্লামের ভিতর দিয়ে ঢুকাই দিতে হবে। যেখানে এক ভাই বড়ই নিয়ে যেতেছে, ভ্যান দিয়ে বড়ই বিক্রি করে। যেভাবে বসায় দাগে দাগে মিলে খালি আপনারা লাগা দিলে হয়ে যাবে। অবশ্যই ক্লামের ভিতর দিয়ে ঢুকাইবেন, এই যে ক্লাম আছে, ক্লামের ভিতরে থাকবে, ক্লামটা থাকবে বাহিরে। চতুর্থ সাইডে লাগানোর পরে লাগাবেন উপরেরটা, উপরের সেলফটা এভাবে লাগাবেন। অবশ্যই একা লাগাইতে পারবেন, দুজনে মিলে লাগাইতে পারবেন। একটা জিনিস ফলো করবেন, সামনে ক্লোজ দাগ দেওয়া আছে, এই দাগটা সামনে থাকবে। যেখানে ক্লোজ দাগ দেওয়া আছে দুটো ক্লামে, দেখেন ক্লোজ দাগ দেওয়া আছে, দাগটা সামনে থাকবে আর দাগ ছাড়াটা পিছনে থাকবে। এভাবে আইনে আপনারা গ্রুপও ঢুকাই দিলেই হবে। এই যেভাবে চাপ দেওয়া গ্রুপও ঢুকাই দিবেন। এই দেখেন সেটিং করাটা মোটামুটি হয়ে গেল, খালি নাট লাগাই দিলেই হবে। উপরে 6টা নাট আছে। খাঁচাটা খুব সুন্দর করা হয়েছে। যদি আপনাদের এরকম ভালো খাঁচা লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন। এটা একটা অর্ডারি কারখানা। মোটামুটি সেটিং করা হয়ে গেল, শুধু টেরে আছে আর রিং লাগানো বাকি আছে। খাঁচার লম্বায় 5 ফিট, পাশে আছে 2 ফিট। এক একটা তালার উচ্চতা আছে টেরে লাইন সহ 20 ইঞ্চি করে। এটা তিনতলা মুরগি খাঁচা, চাইলে আপনার মাঝখানে পার্টিশন দিতেও পারবেন, চাইলে নাও দিতে পারবেন। যে ভাই নিয়েছে উনি দেয় নাই, তার ভিতরে খোলামেলাভাবে উনি মুরগি পালন করবে। এই ধরনের খাঁচাগুলো আমরা সারা দেশে ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই যে উপরের সাইডটা দেখেন, বোঝানোর সুবিধার্থে আমরা ঘুরিয়ে ফিরিয়ে খাঁচাটা দেখাইতেছি। এইভাবে টেরেগুলো ঢুকাই নেবেন, টেরেগুলো ধাক্কা দিয়ে ঢুকাই দিলে হবে। আমি আগেও বলছি এক একটা ফ্লোরে 3টা করে টেরে। চাইলে আপনার এখানে লোয়ার টেরেও আমাদের কাছে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন, চাইলে প্লাস্টিকের টেরেও দিতে পারবেন। দেখেন টেরেগুলো ঢুকানো হলো, যেন পায়খানা করলে তিনতলাটা দোতলা না পড়ে আর দোতলাটা নিচতলা না পড়ে। এইভাবে খালি আপনারা টেরেগুলা ইজিলি ঢুকাইতে পারবেন। টেরেগুলা ফিটিং করা খুব সহজ এবং বাই করাও সহজ। পায়খানা করলে যেন বাই করে বাইরে ফালাইতে পারবেন, নতুবা এই টেরের উপরে আপনারা প্লাস্টিকের কাগজ বিছিয়ে দিতে পারবেন। আমাদের খাঁচাগুলো খুব হেভি করে বানানো হয়, যার জন্য ওজনটা বেশি হয়ে থাকে। এই টেরেগুলো নিচতলা ঢোকানো হইতেছে।
তো বন্ধুরা, চাইলে এরকম প্লাস্টিকের ট্রেগুলো আপনারা আমাদের কাছে অর্ডার দিয়ে আলাদাভাবে নিতে পারবেন। কাছে গিয়ে আপনাদের আমি দেখাইতেছি, দেখেন ট্রেগুলো এভাবে টান দিয়ে বাই করলে খুব ইজিলি, এই দেখেন সেম সেম করা হয়েছে। খাঁচাটা তৈরি করা হলো 10 নম্বর তার দিয়ে এবং 3-4 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে। নিচে যে তলাটা আছে ওইটা হলো 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি অ্যাঙ্গেল দেওয়া হয়েছে। এই দেখেন রিংগুলা কীভাবে ফিটিং করবেন আপনারা। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার অনেক কম। এই দেখেন নাটগুলি বাইরে দেওয়া লাগায় নেবেন। শুধু ভিডিওটা যে ভাই অর্ডার দিয়েছে উনি ফিটিং করবে দেখে দেখে, এবং চাইলে আপনারা এই ধরনের খাঁচাগুলো নিয়ে কীভাবে ফিটিং করবেন তাইভাবে দেখে দেখে ফিটিং করে নিতে পারবেন। খাঁচার তারের গ্যাপগুলো দেওয়া হয়েছে 1 ইঞ্চি চতুর্দিকেই, আর নিচের তলা দেওয়া হয়েছে 0.75 ইঞ্চি। এই যে রিংগুলি একটা নিচতলা, একটা দোতলা, একটা তিনতলায় এভাবে লাগাই নিতে পারবেন। যে খাবার বাটিগুলো দেখেন, এই খাবার বাটিগুলো আপনারা আমাদের কাছ থেকে আলাদা অর্ডার দিয়ে নিতে পারবেন। এক একটা ভিতরে 30টা করে মুরগি খাইতে পারবে, 25-30টা করে মুরগি ইজিলি খাইতে পারবে। প্রত্যেক তালাতে একটা করে দেওয়া হলো, ফ্লোরের মাঝখানে ফালায় রাখলে মুরগিগুলা দুই সাইড দিয়ে খাবার খাবে এবং খাবার অপচয় করতে পারবে না। চাইলে আপনারা এই ধরনের খাবার বাটিগুলো কবুতরের জন্য নিতে পারবেন, কোয়েলের পাখির জন্য নিতে পারবেন, কারণ এই খাবার বাটিতে খাবার অপচয় হয় না। বর্তমানে খাবারের দাম অনেক বেশি, এজন্যই খাবার বাঁচানোর জন্য বা খাবার যেন না ফালায় এই জন্য এরকম বাটিতে আপনারা খাবার খাওয়াইতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। শেষ করার আগে প্রত্যেকে রোজা রাখবেন এবং নামাজ পড়বেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। 88।